নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। আর আজকের বিষয় কিন্তু একটু অন্যরকম। আর গাছের পিছু যে সতর্ক বার্তা আমাদেরকে রাখতে হয়, আর এমন বেশ কয়েকটা টিপস আমরা কিন্তু সবসময় ফলো করব, যা আমাদের সব সময়ের জন্য প্রতিটি বন্ধুর কাজে লাগবে এবং ভালো হবে। আর যারা গাছপ্রেমী বন্ধু, তাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি সব ধরনের গাছ আছে, আর সেটা বলতে অপেক্ষা রাখে না, কারণ প্রতিটি গাছ আমরা ভালোবাসি, যারা গাছ ভালোবাসি। কোনো গাছ কিনি আমরা অনেকেই এরকম করি যে বিশাল একটা বড় গাছ, এইটুকু একটা টব কি করে হয়, বিশাল একটা বড় গাছ, এইটুকু একটা টব। তো এইটাই আমি দাদার সঙ্গে শেয়ার করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করি। দাদা বলছে আমার একটা নীলকণ্ঠমণির গাছ আছে, আর সেই গাছটা একটা মাটিতে ইট বেছানো আছে, আর তার মধ্যে গাছটা বিরাট হয়ে গেছে। আসলে কি বলুন তো, কি করে বড় হয়ে গেল, কি করে এইটুকু একটা টবে এত বড় গাছ হয়? কারণ টবের নিচে ছিদ্র দিয়ে গাছের শেকড়টা আর ওখানে নেই, মাটিতে পৌঁছে গেছে। তার মানে গাছের মূল শেকড় যখন মাটিতে পৌঁছে যায়, আর তখনই কিন্তু গাছ উপর দিকে লম্বা হয় এবং বেশ বড় হয়। সেটা আপনার ফুল গাছ হতে পারে, ফল গাছ হতে পারে। আর এইটা কিন্তু আপনাদেরকে জানতে হবে যে আমরা যখন গাছ কিনি, যে নার্সারি থেকে এরকম গাছ কিন্তু আমরা পাই, যে একটা ছোট ছয় থেকে সাত ইঞ্চি টবে কি আট ইঞ্চি টবের মধ্যে একটা দশ ফুট আমের গাছ আপনাকে দেখানো হচ্ছে, বারো চোদ্দটা করে ডাল আছে। তা আপনি নিজে নিজে মনে মনে ভাবছেন কি করে এত বড় গাছ হতে পারে, আর কি করে বা আমাদের পক্ষে এটা করা সম্ভব। খুব সহজ, কারণ গাছের যে শেকড়টা আর গাছের গোড়াতে সম্পূর্ণ কিন্তু নেই। একটা গাছের টবের নিচে থেকে যখন শেকড়টা আসে, আর সেই শেকড়টাকে কাটিং করে আবার আরেকটা স্থানে করে দেওয়া হয়। অর্থাৎ আপনার ছাদ বাগানের উপরে যে সকল গাছগুলো রয়েছে, সেই গাছগুলোকে মাঝে মধ্যেই আপনারা ট্রান্সফার করেন এখানে ওখানে, এর কাজ আছে। একটা টব আজকে এখানে আপনার বোগেনভেলিয়া আছে, বোগেনভেলিয়াটা ওখানে নিয়ে যান, ওখানেরটা এখানে নিয়ে আসুন। কয়েকটা গাছ সরাতে দিন। যেমন সিজন ফ্লাওয়ার গাছের মধ্যেও থাকে, কে থাকে না ক্ল্যান্থাস ফ্লাওয়ার, যাকে এখানে ওখানে সেখানে সরানো যায় না। নিচের যে ঠান্ডা ময়েশ্চার গাছ পেতে থাকে এবং গাছ খুব ভালো থাকে। তাহলে কিন্তু বড় গাছেদের ক্ষেত্রে যারা ফুলের গাছ, বারো মাসি ফুল গাছ, যে কোনো ফলের গাছ টবের মধ্যে যেগুলো করা হয় আর কি, তো এই গাছের টব শুদ্ধ মাটিতে বসিয়ে দেওয়া হচ্ছে, নিচে শেকড় চলে গেল, বিরাট বড় গাছ হয়ে গেল। গাছটা তো আসলে হলো মাটিতে, তাই না? আবার শেকড় কেটে আবার বসিয়ে দেওয়া হলো। এরকম পাঁচ ছয় বার করতে করতে যে একবার বড় মোটা হয়ে যায়, সে তো আর আবার সরু হয়ে যাবে না, হবে? আপনার একটা গাছের ডাল এরকম মোটা হয়ে গেছে, আপনি টব থেকে খুলে দিয়ে আবার শুরু করতে পারবেন? পারবেন না। তাহলে কি হচ্ছে, টবটা কিন্তু ওতেই আছে। তাহলে ওই টবের মধ্যে মোটা করার জন্য যেতে হয় মাটিতে শেকড়, শেকড় কাটিং করে দিচ্ছে, আবার টব শুদ্ধ মাটিতে গেড়ে দেওয়া হচ্ছে, গর্ত খুঁড়ে তাকে বসিয়ে দেওয়া হচ্ছে। তাহলে কি হচ্ছে, গাছটা বেশ বড় সড়ো হয়ে যাচ্ছে। আর আমাদেরকে এই সকল বিষয়ে খেয়াল রাখতে হবে, ধ্যান রাখতে হবে, সতর্কতা থাকতে হবে। আমরা গাছ কিনবো যারা, আর গাছের বিষয়ে আমাদেরকে ভাবতে হবে।
দেখুন, আমি একজন গাছের লোক, আপনাকে এই কথা বলছি, তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু ভালো করে জানবো যে একটা টবের মধ্যেই তাকে শৌখিনভাবে গাছ করা হয়েছে না সেটাকে বড় অন্যভাবে করা হয়েছে। একটা গাছ যদি আপনি মাটিতে এইভাবে পলিথিন সহ বসিয়ে দেন তাহলে সেখানে দেখবেন বড় হচ্ছে, বেশ বাম্পার বাড়ছে, শেকড় তো মাটিতে, আবার শেকড় কেটে আবার বসান, কি হবে তাতে? পাতাগুলো ঝরে যাবে, আবার নতুনভাবে বেরোবে। তাহলে সেই গাছটার ক্ষেত্রে পূর্ণাঙ্গ মানে পূর্ণভাবে আপনাকে খোরাক দিতে হবে। অর্থাৎ আপনি যখন সেই গাছ কিনে নিয়ে আসবেন খোরাক দিতে হবে, ক্ষতি কিছু নেই। তাহলে এগুলো আমাদেরকে ভেবে কিনতে হয়। তাহলে আমরা যদি এরকম বড় গাছকে সরিয়ে ফেলি একটা স্থান থেকে আরেকটা স্থানে, তার শেকড়টা যদি কেটে যায় তাহলে আমরা কিন্তু ডোগা কিছুটা কেটে দেবো। ডোগাটা যদি কিছুটা না কেটে দিই তাহলে গাছটা ঝিমোবে, বেশ কিছু পাতা, প্রায় অর্ধেকের বেশি পাতা নিজের থেকে ঝরে যাবে। তাহলে কি হবে, কাণ্ডটা মোটা হবে। এখানে লাভও আছে, আবার না বুঝতে পারলে বিরাট লসও আছে। তাহলে আপনার গাছ যদি এমন হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? নিচে শেকড় আপনি একটা জায়গায় বসিয়ে রেখেছেন, শেকড় নিচে দিয়ে বেরিয়ে চলে গেছে। তাহলে আমাদের যখন গাছের মূল শেকড় তৈরি হয়ে যায় তখন কিন্তু গুচ্ছ শেকড় নিজের থেকেই গাছের নষ্ট হতে থাকে। আর এইভাবে দ্রুত গতিতে যে কোনো গাছকে বৃদ্ধি করানো যায়। মাটিতে গাছ রোপণ করা আছে, এদেরকেই আবার শেকড় কেটে টবে তুলে দেওয়া হবে। তাহলে বাড়ানো সহজ একটা মাটির মধ্যে, টবের মধ্যে নয়। টবের মধ্যে করতে গেলে আপনাকে তার সিস্টেম অনুযায়ী মেনে চলতে হবে। তাহলে আমরা ছোট গাছ কিনি, বড় গাছ কিনি, যেমনই গাছ কিনি না কেন, গাছটা বাঁচা নিয়ে প্রশ্ন। তাহলে এই সকল গাছ যখন আপনারা রোপণ করবেন তাদের একটা খাদ্য বেশ ভালো রকম দরকার আছে। আপনি একটা দশ ইঞ্চি বারো ইঞ্চি টবের মতো গাছ রোপণ করছেন, খুব দরকার আছে, কিন্তু আপনাকে তার সাথে সাথে এই কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। যে একটা বড় গাছ নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে তাকে সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে। আপনি ছয় ইঞ্চি টব সহ গাছ নিয়ে যাচ্ছেন, সেটা দশ ইঞ্চি টবে দিয়েছেন, দশ ইঞ্চি গাছ নিয়ে গেছেন, আবার দেখা গেছে দশ ইঞ্চি টবেই দিচ্ছেন। তাহলে কি হচ্ছে, বড় গাছের যে শেকড় রুট বাউন্ড হয়ে আছে কিনা আপনাকে জানতে হবে। তাহলে এই ছোট্ট গাছ যখন মাটির থেকে কেটে তোলা হচ্ছে বা আপনার প্রাচীরের উপরে রয়েছে বা নিচে রয়েছে, শেকড় চলে গেছে, তাহলে শেকড়টা আপনি কেটেছেন, উপরের যদি ডোগাটা না কাটেন তাহলে অর্ধেক পাতা আপনার ঝরে যাবে, ঝরে যাওয়ার পরে কিন্তু ফুল আসবে। তাহলে গাছের ফুল কখন আসে? গাছের ফুল তখনই আসে যখন গাছ দুর্বল অবস্থাতে থাকে। তাহলে আমরা খাদ্য কখন দেবো? ফুল শেষ হলেই খাদ্যটা দেবো। তাহলে খাদ্য দেওয়ার বিষয়টা আমরা একদম ক্লিয়ার। এবারে আসি, দেখুন কিছু কিছু কাজ আছে যা আপনাকে খুব ভালো করে জেনে নিতে হবে, খুব ভালো করে জেনে নিতে হবে, নাহলে খুব সমস্যা আছে। আর যারা গাছ করেন তাদের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে যায়। যখন আপনি দেখছেন যে আপনার পাতার মতো হলুদ হয়ে গেছে, সব পাতা উপর হলুদ হয়ে গেছে, আপনাকে গাছ পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে যে সয়েলটা ছিল সেটা ভালো নেই, আপনি কেমন দিচ্ছেন কি দিচ্ছেন আমি জানবো না, কিন্তু এটা আমি আপনার কাছে জানবো।
যে আপনার গাছটা কেমন আছে। যদি তা থাকে আমাদের ধরতে বেশিক্ষণ সময় লাগে না। তাহলে আপনি ওই গাছের ফার্স্ট কাজ হবে, যদি পাতার মধ্যে দেখেন ক্লোরোসিস হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে, আপনি চুনের জল দিচ্ছেন, খাদ্য দিচ্ছেন, গাছ খাচ্ছে না, আপনার মাটির অবস্থাটা খুব খারাপ আছে। এই সময়কার জন্য আপনি গাছের গোড়াতে চুনের জল দিচ্ছেন, দশ লিটার জলে একশো গ্রাম চুন, সেই জলটা দিচ্ছেন, পাতার মধ্যে দিচ্ছেন, কত দিচ্ছেন? দুই লিটার জলে এক চিমটে। এটা আপনার খুব ভালো কাজ করবে। আপনি ডোকাটা পিঞ্চ করে তারপরে দেবেন। কিন্তু মনে রাখতে হবে যে কারণে এই গাছের ক্ষতিটা হচ্ছে, আপনার সময় বুঝে, আপনার সময় বুঝে, আজকে বলছি আজকে নয়, একটু বর্ষা টর্ষা থেমে গেলে নূতনভাবে রিপোর্টিং করুন, আর আপনার গাছটি ভীষণ ভালো থাকবে। দেখুন, এই সকল বিষয়গুলো আমাদেরকে জানতে হয়। গাছের কাণ্ড সহজে মোটা করে নিতে হয়, গাছের গ্রোথ তবে ভালো থাকবে। যে কোনো অবস্থাতে আমরা গাছের একটা সময় তার রূপ চাইবো, বেশ লম্বা লম্বা বেশ ক্ষমতাশীল গাছ চাইবো। সেই সময়টায় আমরা কি করছি, ফুল নেওয়ার জন্য চিন্তা করছি না, তার ক্ষমতাটা হতে দিতে হবে। সেই ক্ষমতার পর গাছে এমন ফুল আসবে আপনি ভাবতে পারবেন না। আপনি দেখছেন যে আপনার গাছে ফুলের কুঁড়ি হচ্ছে, ঝরে ঝরে পড়ছে, কুঁড়ি হচ্ছে ঝরে ঝরে পড়ছে, মানে খাদ্যের প্রচণ্ড অভাব আছে। যে খাদ্যটা আপনি দিচ্ছেন সেই দেওয়ার সাথে সাথে কয়েকটা কাজ করছেন কিনা আপনি খেয়াল করুন। দেখুন, প্লেনভাবে আপনি গাছ রোপণ করেছেন, ফুল গাছ মানে থার্টি পার্সেন্ট বালি মেখে, ফল গাছ মানে ফিফটি ফিফটি, যদি আপনার এঁটেল মাটি হয়ে থাকে তাহলে আমরা কিন্তু প্লেনভাবে গাছ রোপণ করবো, এটা খুব ভালো করে জেনে গেছি। আর প্লেনভাবে গাছ রোপণ করলে আপনি সহজে গাছ বাঁচাতে পারবেন। যখনই মাটির সঙ্গে নানান কিছু মাখবেন, সমস্যাটা আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে আমরা সেইগুলো কি দেবো না? এসব ভার্মি কম্পোস্ট, কোকোপিট এগুলো কি খুব খারাপ জিনিস না? এগুলো সব ওপরে দেবেন, টবে রোপণ করার পর ওপরে ওপরে দেবেন, সেটাও আপনারা জেনে গেছেন। তাহলে আমরা যে কোনো গাছকে যখন রোপণ করব প্লেনভাবে কিন্তু রোপণ করব। এবারে আসি আরেকটা বিষয়, যখনই দেখব যে গাছের একের পর এক সমস্যা আসছে, কীরকম সমস্যা আসে? গাছের ওপর থেকে ডাল শুকোচ্ছে, এই তো সমস্যা আছে। গাছের উপরের পাতা হলুদ হয়ে গেছে, এই তো সমস্যা আছে নাকি? নিচের পাতা হলুদ হয়ে গেছে। তাহলে এই সমস্যাগুলো দেখলে আপনি করবেনটা কি? এই সমস্যাগুলো দেখলে আপনি এই কাজগুলো করুন, উপকার অবশ্যই পাবেন। আপনি যখন দেখছেন যে পাতা, উপরের পাতা হলুদ হয়ে গেছে, মূল কথায় শেকড় ড্যামেজ হয়েছে, কি কারণ হয়েছে, কেন হয়েছে সেটা পরের কথা। তাহলে মাটির চেঞ্জ করতে হবে, এটা মূল কথা। সেটা আপনি দুদিন আগে করুন আর দুদিন পরে করুন। ডোকা পিঞ্চ করবেন, এই কাজটা করবেন, নতুনভাবে বসাবেন, নতুন ডোকা স্টার্ট হবে, তারপরে খাদ্যটা দেবেন। ক্লিয়ার? এবার দেখছেন গাছের নিচের পাতা হলুদ হয়ে আছে, মানে কি বোঝাতে চাইছে আপনাকে? গাছের পাতা নিচের হলুদ হয়ে যাচ্ছে, উপরের পাতা একদম ডিপ গ্রিন হয়ে আছে। তার মানে আপনি অতিরিক্তভাবে নাইট্রোজেন সারগুলো ব্যবহার করেন, একটু কমিয়ে দিন, একটু কমিয়ে দিন। একটা সময় দিয়েছেন আপনি ডিএপি, ইউরিয়া, নানান ধরনের যে কোনো আপনার অনুখাদ্য নানান কিছু দিয়েছেন, গাছ কিন্তু আপনার সে কথা বলছে। আমি আপনাকে জিজ্ঞাসা করতে যাইনি আপনার কেমন অবস্থায় হয়েছে, আপনি সব ভালো বলতে পারবেন আপনার গাছের অবস্থাটা কেমন হয়েছে। যদি আপনি দেখেন যে আপনার ভুলে হয়েছে কিনা, তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার মাটি অতিরিক্ত পাওয়ারফুল।
তো অতিরিক্ত পাওয়ারফুল মানে কি, আমরা অতিরিক্ত পাওয়ারফুল মাটির মধ্যে আমরা কি করছি, আবারও খাদ্য দিচ্ছি। আপনি কি ভেবেছেন আপনার মাটিটা অনেক বেশি উর্বর? ভাবেন না, তারপরেও আপনি দিয়েছেন গাছকে ভালো করার জন্য, স্বাভাবিক। তাহলে আমরা যে গাছের গোড়াতে খাদ্য দিচ্ছি, গাছের কন্ডিশন সবসময় রূপটা দেখবো কেমন আছে। সবসময় গাছকে জিজ্ঞাসা করবেন তুমি কেমন আছো, তাহলে দেখবেন গাছ আপনাকে কিছু বলছে। একটা গাছের যখন দেখবেন লালচে লালচে পাতা হয়ে আছে, গাছের অবস্থাটা টোটাল গাছটা লাল হয়ে বসে আছে, অনেক ডাল শাখা নেই, একাই বসে আছে, তাহলে কি হচ্ছে, তার যে গোড়ার মাটি ফ্রিজ হয়ে বসে আছে, চুপচাপ হয়ে গেছে। ওর সাইডের মাটি শেকড় কাটিং করুন, কাটিং করুন, বারে বারে এলোমেলো করুন, মাটি শুকনো হবে, জল দেবেন, ভালো হবে। আমরা এই কাজগুলো কিন্তু করে ফেললেই ভালো করে ফেলতে পারবো। তাহলে আমরা দেখছি যে অনেক সময়ই দেখছি যে গাছের খুব সুন্দর সবুজ তরতাজা রূপ আছে, তারপরেও দেখছি ফুলের কুড়ি ঝরে যাচ্ছে। আসলে যে পরিমাণে গাছের ডাল শাখা হয়েছে সেই পরিমাণে একটা সময় খাদ্য ছিল তাই সুন্দর হয়েছে, কিন্তু এই সময়ের জন্য এত বেশি ডাল শাখা হয়েছে আর এত বেশি আপনার গাছে কুঁড়ি, সেই পরিমাণে আর খাদ্যটা পাচ্ছি না, তাহলে আপনাকে খাদ্য দিতে হবে। আবার দেখছি গাছের উপরের পাতা সবুজ আছে, বেশ সুন্দর আছে, নিচের পাতা হলুদ আছে। তার মানে আপনি যে নাইট্রোজেন সার ব্যবহার করেছিলেন একটা সময়, যে পাতাটা অনেক দিন আগে হলুদ হয়ে যাওয়ার কথা ছিল সে হলুদই হয়নি, চুপচাপ বসে আছে। কোনো সময় যদি গাছ একটুখানি সুযোগ পায়, তার শেকড় যখনই একটু ড্যামেজ হতে থাকবে তখনই কিন্তু দেখবেন পাতা হলুদ হওয়া শুরু হচ্ছে। অর্থাৎ গাছের যখন উপরকার পাতা সবুজ থাকে, নিচকার পাতা ছড়ে ফেলে দিতে হয়। রাখবেন কেন? যত নিচের পাতা পরিষ্কার রাখবেন গাছের উপর দিকে বৃদ্ধি করবে। তাহলে উপর দিকে বৃদ্ধিই হতে থাকবে নাকি? তারপরে তাতে ফুল কুড়ি আসবে, ফুল কুড়ি হয়ে গেলে তারপরে আপনি কাটিং করবেন, দারুণভাবে গ্রোথ হবে। গ্রোথ হলেই আপনি গাছে খাদ্য দেবেন, গাছের স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। তাহলে আমরা এই কয়েকটা জিনিস কিন্তু লক্ষ্য করব। এই যে আপনারা বলেন না যে গাছের পাতা হঠাৎ করে দেখছি ফসকা পড়ে পচে যাচ্ছে, ফসকা পড়ে পচে যাবে কেন? অতিরিক্ত নাইট্রোজেন সারগুলো দিলে এগুলো হয়। তাহলে কি শুধু ঘরোয়া খাদ্য দিয়ে আপনার বাড়িতে বা যেসব কিচেন কম্পোস্ট টম্পোস্ট আছে তার দ্বারাই হয়ে যাবে? না, তার দ্বারা যদি হতে হয় আপনাকে প্রথম থেকেই হতে হবে। অর্থাৎ আপনি গাছ রোপণ করেছেন, প্লেন প্লেন ভাবেই করবেন। দেখুন সেই প্লেনের মধ্যে আপনার আবার খাদ্যের ভাগ আছে। আপনি চায়ের পাতা দিচ্ছেন ভালো, আপনি খুঁজে বেড়াচ্ছেন এতে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এতে ক্যালসিয়াম আছে, সবার মধ্যে সব আছে। আপনি সবার মধ্যেই সব আছে, কম আর বেশি, ওর মধ্যেই আছে, এর মধ্যে নেই নয়, আছে। তাহলে আপনাকে খুঁজে নিতে হবে এর মধ্যেও ফসফরাস আছে, এর মধ্যেও পটাশ আছে। এগুলো আপনারা মোটামুটি জেনে গেছেন যে আমরা পেঁয়াজের খোসা দিচ্ছি, তার মধ্যে পটাশের কাজ করে যায়।
আমরা চায়ের পাতা দিচ্ছি, তাতে আমার একটা বিরাট কাজ করে যাবে, নাইট্রোজেনের কাজ করে যাবে। এইসব মাত্রাগুলো সবে আপনার শাক সবজি পচানো, গাছের পাতা পচানো, সবার ক্ষেত্রে কিন্তু আপনি কম বেশি পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কোনো ক্ষতি নেই, আপনি আনলিমিটেড দিয়ে যাবেন। বাড়ির ভাত পচানো ক্যালসিয়ামের কাজ করবে। তাহলে আমরা সবার মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাব। কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনি বারে বারে পেঁয়াজের খসার জল দিচ্ছেন, বারে বারে দিচ্ছেন, আপনার তো প্রয়োজন নেই, আপনি কেন দিচ্ছেন? আপনার গাছে তো এমনিই ফুল হচ্ছে। যখন আপনি যদি সাধারণভাবে ঘরোয়াভাবে করেন তাহলে আপনাকে এটা বুঝে নিতে হবে আপনার শাক সবজি পচানো, তার যে খাদ্য সেই জল, এগুলো আপনি দিন, গাছ খুব ভালো হবে, হেলদি হবে। কিন্তু যখন আপনি এগুলো দিতে দিতে আবার অন্য কিছু দিচ্ছেন তাহলে কি হচ্ছে, গাছের চিন্তাধারাটা অন্য হয়ে যাচ্ছে না। গাছ চিন্তা করছে কি করবে। একটা সময় আপনার গাছ খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, আপনি প্লেনভাবে করছেন, এই গাছে পোকা লেগে গেলে আমাকে অনেকেই ফোন করছে, দাদা কি করা যাবে, ঘরোয়া পদ্ধতি কিছু আছে কিনা। দেখুন, এই সকলকে যখন রোগকে বাড়িয়ে ফেলবেন না গাছে, তখন আপনার ওই হলুদ গুঁড়া দিয়ে কাজ হবে না। আপনি হলুদের গুঁড়ো দিচ্ছেন, সেটা প্রথম থেকেই আপনাকে গাছ তৈরি থেকে আপনাকে দিয়ে দিয়ে রাখতে হবে। আপনি অনেক দিন দেননি, আপনার গোটা গাছে মিলিবাগে ভরে গেছে, ফাঙ্গাস এমন হয়েছে মাটির ব্যবস্থা খারাপ করে দিয়েছে, তাহলে কি হচ্ছে, তারপরে আপনি চাইছেন একটু হলুদ গুঁড়ো দিলে ফাঙ্গাস আপনার কেটে যাবে, যাবে হবে না। এই সময় আপনাকে কিন্তু এই পাওয়ারের ওষুধগুলো ব্যবহার করতে হবে, যে কোনো ফাঙ্গিসাইড দোকান থেকে নিয়ে দিয়ে দিতে হবে। রোগ একবার ভালো হয়ে যাক, আবার আপনি যে ট্রিটমেন্টে চালাচ্ছিলেন সেই ট্রিটমেন্ট চালাবেন, কারণ আপনার রোগটা আপনার নেগলিজেন্সির জন্য গাছের রোগটা বেড়ে উঠেছে। তাহলে আমরা ঘরোয়াভাবে করতে পারি, আবার খাদ্য দোকান থেকে কিনে নিয়েও করতে পারি। খাদ্য দোকান থেকে কিনে নিয়ে এলে আমরা শুধু ডিএপি ইউরিয়া এগুলো কেন দেবো, অনেক খাদ্য ভালো ভালো খাদ্য পাওয়া যাচ্ছে। তা আপনার যেটা পছন্দ আপনি সেরকমই নিন, তবে জৈবের ভাগটা বেশি রাখবেন, আর দেখবেন ভালো গাছ আপনি করতে পারছেন। আমি আপনাদেরকে এমনিই বলেছি যে ছ রকম জৈব সার দেবেন, সাথে থাকবে দু রকম নাইট্রোজেন সার, কারণ সবটাই আপনি পেয়ে যাবেন। তাহলে এই কয়েকটা বিষয় আমরা কিন্তু জানবো। কিন্তু মূল কথায় যেটা, যে আমরা যখন গাছের মাটি তৈরি করব, মাটির সঙ্গে কিন্তু অনেক কিছু মেখে ফেললে তাহলে সমস্যার পর সমস্যাটা আপনাকে দেখতে হবে, গ্যারেন্টি আছে। আপনি মাটির সঙ্গে নানান কিছু মাখবেন, তাহলে আপনাকে কিন্তু একের পর এক সমস্যা দেখতে হবে। কে কাঠের গুঁড়া মেশাচ্ছে, কে ধানের চিটে মেশাচ্ছে, কে কোকোপিট মেশাচ্ছে, তার মানে এদের আমরা ভ্যালিডিটিটা জানছি না। দেখুন, নার্সারিতে মেখে দিয়ে আপনাকে গাছ ভরিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে, সেটা তো তার কাজ। এবার আপনার কাজ, আপনাকে গাছটা সারাটা জীবন রাখতে হবে। তাহলে তার কাজটার পর আরেকটা কাজ আছে, তিন মাস পরে আপনি যদি ফেলে আবার রোপণ করতে পারেন তাহলে ঠিক আছে। ভার্মি কম্পোস্ট কোকোপিট মেখে আপনি গাছ করেছেন, ছ মাস সাত মাস আট মাস ছাড়া এক বছরের ভেতরে আপনাকে ফেলে দিয়ে নতুনভাবে রিপোর্টিং করতে হবে, করলে ঠিক আছে। আপনি কি করেছেন?
তাহলে আমরা এই কয়েকটা জিনিস কিন্তু খুব ভালো করে জানলে আমাদের এক নম্বর গাছ অবশ্যই হবে। অনেক সময় দেখা গেছে যে আমরা বারো মাসে গাছ করলে কিন্তু মেখে করব না, কারণ আমাদেরকে বারো মাসই কথার মানেটা কি, সারাটা বছর বছরের পর বছর আপনার বাড়িতে থাকবে। তো সিজন ফ্লাওয়ার নয়, সিজন ফ্লাওয়ার করলে আপনাকে এমনি ফর্টি পার্সেন্ট কম্পোজ মাখতে হবে। আবার বারো মাসি ফুল গাছ করলে একদমই মাখা যাবে না। কারণ হচ্ছে, কারণ তো আমি আপনাকে দেখাচ্ছি যে আপনি বলছেন আমি তিন মাস চার মাস পরে চেঞ্জ করে দেবো, কিন্তু আপনি কাজের ফাঁকে একদম খুঁজেই পাচ্ছেন না কখন চেঞ্জ করবেন। এবং কাজটা করার সময় আমরা খুব সহজে করে ফেলছি, কাজ করার পরে যখন আবার ভাবছি এটা করতে আর করছি না, তাহলে তো গাছের ক্ষতিটা হচ্ছে। তাহলে আমরা যখনই গাছের কাজ করব সবসময় প্লেনভাবে করলে কিন্তু এই এতটা সমস্যা বোধ করব না। তাহলে কি প্লেন বালি মাটি করে গাছ রোপণ করলে আপনার গাছে রুট বাউন্ড হবে না? নিশ্চয়ই হবে। সেক্ষেত্রেও আপনাকে গাছের টবের মাপ অনুযায়ী আপনাকে আবার রিপোর্টিং করতে হবে, কিন্তু গাছ সবসময় আপনার তরতাজা এবং ফ্রেশ থাকবে। সাইড কাট শেকড় কাটিং করবেন, নতুনভাবে বসাবেন। শুধু লক্ষ্য করবেন গাছটা কিভাবে আপনাকে বৃদ্ধি হচ্ছে, কিভাবে আপনার গাছটা ভালো হচ্ছে। সে কোকোপিটে করুন, ভার্মিতে করুন, মাটিতে করুন, যে যেভাবে করেন, যদি আপনি মেনে চলেন তাহলে আপনার গাছ ভালো করা থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। তাহলে যে কোনো গাছকে আমরা রোপণ করতে পারি। অনেকে মাটি পাচ্ছে না, কোথা থেকে মাটি পাবে বলুন তো? বাস্তব কথা, তাদেরকে তো ভার্মি কম্পোস্ট কোকোপিট মাখতেই হচ্ছে। কিন্তু এটা তো জানতে হবে যে আমাদেরকে আবার ছ মাস সাত মাস ছাড়া নতুনভাবে করতে হবে। আমরা একইভাবে রেখে দিলে আমাদের গাছের কিন্তু এই সমস্যাগুলো বরাবরই থাকবে। আমরা মাঝে মধ্যেই গাছের গোড়াতে একটু ফাঙ্গিসাইড দেবো। কি দেবো? সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন লিটার দুই গ্রাম করে দেবো। পারলাম না আমরা হলদিকে গুঁড়েকে হলুদকে গুঁড়িয়ে সেই গুঁড়ো হলুদটা জল করে আমরা দিতে পারি। এগুলো আমরা দিতেই পারি। কিচেন কম্পোজের জল আমরা পচিয়ে দিতেই পারি। শাক সবজি এটা ওটা যা আছে বাড়ির পচিয়ে দেবেন, একটা বালতিতে করে সব পচিয়ে দেবেন। দুনিয়ার কিছু এমন ফুল পর্যন্ত পচিয়ে দেবেন। দেখুন একটা কথা আমি আপনাদেরকে অনেক পুরানো ভিডিওতে বলেছিলাম, গাছ পচা খায় না, পচা খাদ্য খায়। যারা পুরানো ভিডিও দেখছেন, যারা আমার পুরানো সাবস্ক্রাইবার, তারা কিন্তু জানেন যে আমি কি বললাম, যে গাছ কিন্তু পচা খায় না, পচা ধর্ম পচিয়ে দেওয়া। একটা আলুর পাশে পচা আলু রাখলে আর একটা আলু পচবে, এটা আমরা সবাই জানি। কিন্তু ওই পচা খাদ্যটা রৌদ্রে শুকনো হলে তবেই খাদ্যটা খাবে। আমরা গাছে একটা খাদ্য দিচ্ছি, কি রকম দিচ্ছি, খাদ্যটাকে নিয়ে গিয়ে সদ্য লিকুইড তরল খাদ্য গাছে গোড়া দিয়ে দিলাম। মাটি ভেজা আছে, তাহলে পচে ভেজা আছে মানে লিকুইড লিকুইড একদম কারেন্ট শর্টের মতো, সাত সাত কারেন্টের শক যেরকম লাগতে থাকে না, সঙ্গে সঙ্গে কাজ করতে থাকবে, শিকড় পচাতে থাকবে, অথচ ওই পচাটা দিয়ে আপনার কাজ। তাহলে প্রথমত আমরা যে কোনো তরল খাদ্য দিলে আপনার সেই ঘরোয়াভাবে হোক বা আপনার কিনে নিয়ে আসা বাজার থেকে হোক, সবকে যখন মাটিতে দেবেন, টবের মাটিটাকে তো খাটখটে শুকনো করবেন, দেবেন। আপনি বর্ষাতে দিলে গাছের ক্ষতি হয়ে যাবে, ফাঙ্গাস অ্যাটাক করে যাবে। খাদ্যকে মাটির সঙ্গে মাখবেন না বর্ষার সময় করলে। ধরুন আপনি রিসেন্ট এই দশ দিনের মতো খাদ্য দিতে চলেছেন, কি দিতে চলেছেন? বাদাম খোল নিচ্ছেন, দশ ছাব্বিশ নিচ্ছেন, বোন ডাস্ট নিচ্ছেন, গাছের উপরে দেবেন। ছয় সাত দিন আগে মেখে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবেন।
ছ রকম জৈব সাথে দু রকম নাইট্রোজেন মেখে জল দিয়ে রেখে দেবেন, কোথায় আপনার ফাঙ্গাস এটা করবে? কখনোই না। আমরা ভুলভালগুলো করে ফেলি নিজেরাই। দেখুন গাছের ভিডিও তো বলতে হয় এভাবে, নাহলে আপনি বুঝতেও পারবেন না। তাহলে সেটাকে আমি মুঠো মুঠো দিতে পারি, গাছের উপরে আমি দিয়ে দিলাম, আমি কিন্তু মাটিতে মাখলাম না, কারণ ওর উপরে যাওয়া সমস্যা কিন্তু উপরে হচ্ছে, সাথে সাথে রৌদ্র বেরাচ্ছে, সমস্যা মিটে যাবে। তাহলে আমরা গাছের উপরে দিতে পারি। উপরে দিলে কি হবে, ওটা যখন খাদ্যটা আপনি একসঙ্গে জল দিয়ে মাখবেন না, অটোমেটিক চিটতে থাকবে, মানে কম্প্যাক্ট হতে থাকবে ওই খাদ্যটা। আর ওই খাদ্যটা কম্প্যাক্ট হয়ে গেলে আপনার আর সমস্যা নেই। ওর পরে বৃষ্টি হলেও কিছু সমস্যা নেই, আস্তে আস্তে ধুয়ে ধুয়ে আপনার টবের মধ্যে যাবে। আপনার ভয় থাকে, চিন্তা থাকে দেওয়ার পরে যে আমার মশলা সব যেটুকু খাদ্য দিলাম সব ধুয়ে যাবে, তাহলে আপনি এক কাজ করুন, গাছে ওটা দেওয়ার ঠিক তিন চার দিন পর অল্প করে উপরটা খাদ্যের উপরে মাটিটা চাপা দিয়ে দেবেন। অন্যান্য সময় সময় সঙ্গে হলে আপনি চারিধারে দিয়ে মাটিকে এলোমেলো করবেন, কিন্তু এখন তো বর্ষাকাল, আর এই সময় আপনাকে গাছকে সারিয়ে নিতে হবে। বর্ষার পরে ভালো ফুল পাবেন, ভালো ফল পাবেন। ফল গাছের ক্ষেত্রেও যা বললাম যে এই সময় খাদ্য দেওয়ার থাকলে দেবেন, বর্ষার পরে কিন্তু খাদ্য দেবেন না। তাহলে কি হবে, গাছের রং ভালো থাকবে, ফুল ভালো হবে না। এরকম অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল বিষয়গুলো আছে, আর আমরা প্রতিদিনই শেয়ার করি, নিশ্চয়ই জেনে নিতে পারবো। না বুঝতে পারলে কিন্তু ফোন করবো। ফোন নাম্বার জেনে নিন, nine six zero nine four five six one nine four. আরেকটা ভুল কি করেন বলুন তো, আরেকটা ভুল কি করেন, গাছ যখন কিনতে যাচ্ছেন আপনি একটা মোটা গাছ, বড় গাছ কিনুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি এটা দেখে কিনুন। আপনাকে কেউ একটা মোটা গাছের, দেখুন একটা গাছের টোটাল কাণ্ডটা দিয়ে শেকড় বের করানো যায়। যে গাছের শেকড় হয় আপনার মিনিটগর, জবা, জামরুল, পেয়ারা, এগুলো সব খাড় কেটে মানে কাণ্ড কেটে চারা তৈরি করা হয়। তা আপনি একটা পেয়ারা গাছের, লেবু গাছের যে কোনো মোটা মোটা ডালে বেঁধে দিন না, শেকড় হয়ে যাবে। তাই এটাই তো আপনার এই সুযোগটাই কিন্তু কাজে লাগিয়ে দিচ্ছে অনেকে, আপনি বুঝতে পারছেন না। একটা মোটা লেবু গাছের খড় দিয়ে বেঁধে দিয়েছে, তো এই মোটা যে কাণ্ড, সেই মোটা কাণ্ডের মধ্যে খড় দিয়ে ভালো করে বেঁধে দিয়ে শেকড় হয়ে গেছে, তার ভেতর থেকে সোর্স লেগে গিয়ে উপরে পৌঁছে যাচ্ছে। তাহলে গাছ যখন কিনবেন সবসময় এই জিনিসগুলো খেয়াল করবেন। গাছ কিনবেন, এই একটা গাছ দেখুন ছোট থেকে বড় হচ্ছে, এরকম বড় গাছ আপনার হাতে কজন ধরাচ্ছে? ধরাচ্ছে না। গাছটা ভালো করে বুঝতে পারছেন তো, ছোট থেকে বড় হচ্ছে, নিচের পাতা পরিষ্কার হচ্ছে, উপর দিকে উঠতে থাকছে। আপনাকে কি করছে, এর থেকে বড় ডালে দুদিকে কেটে দেওয়া হলো খাড়, একটা দণ্ড, একটা ছোট্ট খাদা কেটে দিয়ে সেটাকে হাপড় দিয়ে দেওয়া হচ্ছে। তার মানে কি, এই যে কাণ্ডটা, মোটা কাণ্ডটা কাটা হচ্ছে, এরকম মোটা কাণ্ড, সেই মোটা কাণ্ডর ভেতরের অংশ কিন্তু শেকড় হচ্ছে না, হচ্ছে শেকড়টা কোথায়, সাইডে হচ্ছে। তাহলে এই ভেতরের যে ফাঁক অংশটা সেটা কিন্তু জুড়ে যাচ্ছে না। ছোট গাছ হলে কিন্তু সেটার সাথে সাথে জুড়ে যাবে, কিন্তু যখন মোটা কাণ্ড থেকে দিচ্ছে, আপনি সেই গাছকে লাখো চেষ্টা করে বড় করতে পারছেন না। কেন পারছেন না? যে গাছ হয়ে আছে, বেঁচে আছে, জীবনে বেঁচে আছে। সেজন্য আমরা যখন গাছ কিনবো, ছোট থেকে বড় করা গাছটা কিনবো। বিশেষ করে এগুলো আপনারা বোগেনভিলিয়া গাছের ক্ষেত্রে দেখতে পান, লেবু গাছের ক্ষেত্রে দেখতে পান।
হ্যাঁ, তো সেই মোটা কাণ্ডের গাছ আপনাকে ভেবেচিন্তে কিনতে হবে। নিচ থেকে ডালপালা বেরিয়েছে বা সোজা সরু হয়ে লম্বা হয়ে বড় হয়ে গেছে, তার মানে আপনাকে জানতে হবে যে এটা ছোট থেকে বড় হয়েছে। কেউ আপনাকে একটা খাদা কেটে দিয়েছে, তার প্রমাণ কিন্তু গাছ কিনলে আপনি পেয়েই যান। যে গাছ কিনেছেন একটা কাটা দণ্ড, তার সাইড দিয়ে অ্যাঙ্গেল করে গাছটা ঝাঁকড়া, আপনি সেটাই কিনে নিয়ে এসছেন, এরকম কিনবেন না। তার মানে কি, এটা মোটা কাণ্ডটা থেকে তৈরি করে আপনাকে সহজে এক মাসের ভেতরে চারাটা দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু যদি কেউ একটা ছোট্ট থেকে বড় করতে হয়, তাকে এক বছর মানুষ করে বড় করে আপনার হাতে ধরে দিতে হয়। সে কিন্তু এক মাসেই কাজটা মিটিয়ে দিচ্ছে, মাজারখানা এগারো মাস বাদ। বিশেষ করে বোগেনভেলিয়া গাছের ক্ষেত্রে এটা হচ্ছে, মোটা মোটা কাণ্ড কাটছে, চারা করছে, ধরিয়ে দিচ্ছে। তো দেখুন, সব জায়গায় ভালো গাছ পাওয়া যায়, সব জায়গাতেই ভালো নার্সারি আছে, আর এগুলো আপনাদেরকে দেখে কিনতে হবে, তাহলে কিন্তু কোনোদিনই ঠকবেন না, আর ভালো গাছ কিন্তু আপনি করতে পারবেন। এই সকল বিষয় আমাদেরকে জানতে হয়, আর জানলেই ভালো গাছ অবশ্যই হয়। আপনি একটা গাছ কিনছেন, ছোট থেকে বড় কিনা আপনাকে ভেবে কিনতে হবে। তো এই সকল ছোট ছোট বিষয়গুলো আমরা জানলে কিন্তু খুব ভালো গাছ করব। গাছের আপনার এমনিই রূপ ভালো আছে, ভালো আছে, মাঝে মধ্যে যে কোনো একটা কীটনাশক ওষুধ আপনি বাড়িতে রেখেছেন, কি ধরনের কীটনাশক রয়েছে আপনার, আপনি সেটা দিন। মাঝে মাঝে দিতে থাকুন না, সবারই কাজ আছে। তো মাঝে মধ্যে আপনি লিটার ওয়ান এম এল করে স্প্রে করুন, দোকানে গিয়ে বলুন একটা কীটনাশক ওষুধ দিন। তাতে তার জন্য আপনাকে আলাদা করে ওই রেড মাইটের জন্য, বালি পোকার জন্য ওষুধ কিনতে হবে না, যদি আপনি ঠিক টাইমে কাজগুলো করেন। তাহলে আমরা একটা কীটনাশক ওষুধ কিন্তু দোকান থেকে দিয়ে দেবো। মাঝে মধ্যে আপনাকে আবার সাদা পোকা লেগে গেছে, মানে হোয়াইট মাইট লেগে গেছে, তার জন্য কিনতে হবে না। সাদা মাছি লেগে গেছে, কিনতে হবে না। তাহলে কি হবে, মাঝে মধ্যে যদি আপনি দিয়ে রাখেন আপনার পোকাটাই তো আসবে না। মাঝে মধ্যে যদি দেখেন অতিরিক্ত বৃষ্টি, ঝড়, জল, তাহলে মাঝে মাঝে করে কিন্তু আপনারা চুনের জলটা গোড়াতে অবশ্যই দেবেন। মাটির মধ্যে যে শেকড় ড্যাম, মাঝে মধ্যে মাটির মধ্যে যে সমস্যাগুলো, সেটা সলভ হয়ে যাবে। পার ডে দিতে হবে এরকম কোনো বাধ্যকতা নেই। আমরা অনেকেই চিন্তা করি গাছে জল কখন দেবো, গাছে না জল থাকলে জল দেবে। সবসময় একটা ঠান্ডা ময়েশ্চার গাছের গোড়াতে থাকবে, সপ্তাহে একটা দিন করে শুকনো করে দেবেন। দশ দিন পনেরো দিন ছাড়া, এই সময়কার কথা বাদ দিন, এখন সব সময় ভেজা। কিন্তু এরপরে যেটা আপনার হবে, ছ দিন সাত দিন আট দিন পরে হালকা একটু শুকনো করে দিলেন, শুকনোর পর আবার জলটা দিলেন, তার মানে দশ দিন ধরে মাটিটা ভিজেছিল, একদিনে সেটাকে আপনাকে শুকনো করে আবার টোটাল ফাঙ্গাস টাঙ্গাস সব মামা বাড়ি চলে যাবে। তাহলে এই কয়েকটা কাজ করলে কিন্তু আমরা ভালো কাজ করব। আর ওই ধরনের আরও ভিডিও আপনাদেরকে দেবো। আজ ভিডিও বড় হয়ে যাচ্ছে, ছোট্ট করে এই কয়েকটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, এরকম ধরনের জানতে পারবেন আর অনেক কিছুই জানতে পারবেন। অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করার চেষ্টা করবেন, কমেন্ট করলে আপনি কিছু জানতে পারবেন।
হোয়াটসঅ্যাপ যদি করে থাকেন, আমরা এটা অনেকেই ভুল করি, আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপ করছে, যে ফোন করছে তার সাথে সাথে দেখে নিচ্ছি। তাহলে হোয়াটসঅ্যাপ যদি করে থাকেন এই নাম্বারেই, তাহলে আপনি কিন্তু সাথে সাথে ফোন করবেন, তাহলে আপনার একটু দেরি হবে না। তো আপনি হোয়াটসঅ্যাপ করছেন, এত হোয়াটসঅ্যাপ আসে আর মেসেজ আসে, আমি কখন দেখছি আমি তো নিজেই জানি না। তাহলে হোয়াটসঅ্যাপ করে থাকলে আপনার মেসেজটা সাথে সাথে দেখে নেওয়া হবে, আপনি কিন্তু ফোন করবেন না। অবশ্যই ফোন করবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার মেসেজের উত্তরগুলো দেওয়া হবে আর জানতে পারবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। ফোন নাম্বার তো জেনেছেন, আবার আসছি আগামীকাল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।